সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দু, আসসালামু আলাইকুম। তো আজকে আমরা আলোচনা করতে যাচ্ছি ত্রিকোণমিতির মান নির্ণয়। ত্রিকোণমিতির মান নির্ণয়। সো আমরা মান নির্ণয়ে যাব। মান নির্ণয়ের আগে আমরা একটা হাতের ছবি দেখব। যেহেতু ত্রিকোণমিতিতে পাঁচটা মান রয়েছে, হ্যাঁ পাঁচটা মান। প্রথম বৃদ্ধ আঙ্গুলটির মান হচ্ছে জিরো ডিগ্রি, এরপরটা হচ্ছে তিরিশ ডিগ্রি, এরপরটা হচ্ছে পঁয়তাল্লিশ ডিগ্রি, এরপরটা ষাট ডিগ্রি, এটা হচ্ছে নব্বই ডিগ্রি, এটা হচ্ছে নব্বই ডিগ্রি। ঠিক আমরা চিত্রে এরকম করে আর্ট করব, হ্যাঁ হাত আর্ট করব। পাশেরটার নাম জিরো ডিগ্রি, তিরিশ ডিগ্রি, পঁয়তাল্লিশ ডিগ্রি, ষাট ডিগ্রি, নব্বই ডিগ্রি। ঠিক এই দিকে যখন বিবেচনা করব তখন এটার মান হবে সাইন। এটার মান কি হবে? সাইনের মান। কিসের মান? সাইনের মান। যখন আমরা এই দিকে অগ্রসর হব তখন এটার মান হবে কসের মান। কিসের মান? কসের মান। তো আমরা সাইন জিরো ডিগ্রি মান বাইর করি। সাইন জিরো ডিগ্রি মান, এস I N sine, দেখি জিরো ডিগ্রি মান কি হয়। সাইন জিরো ডিগ্রি মান। আচ্ছা, সাইন কোন দিকে অগ্রসর হয়? এই দিকে অগ্রসর হচ্ছে, এই দিকে অগ্রসর হচ্ছে সাইন জিরো। আচ্ছা, আমরা একটা বেসিক সূত্র জানি। সূত্রটা এই যে নিচের আঙ্গুলের সংখ্যা, আঙ্গুলের সংখ্যা ভাগ টু, নিচের আঙ্গুলের সংখ্যা ভাগ টু, নিচের আঙ্গুলের সংখ্যা ভাগ টু। এটা সাইন, এস আই এন, সাইনের ক্ষেত্রে প্রযোজ্য। কিসের ক্ষেত্রে? সাইনের। নিচের আঙ্গুলের সংখ্যা ভাগ টু, নিচের আঙ্গুলের সংখ্যা ভাগ টু। সো আমরা সাইন জিরো ডিগ্রি, সাইন কত ডিগ্রি? জিরো ডিগ্রি মান বার করবো। আচ্ছা, সাইন জিরো ডিগ্রি, এটার মান ছিল জিরো ডিগ্রি। আচ্ছা, সাইন জিরো ডিগ্রি এই পাশে অগ্রসর হবে, কোন দিকে অগ্রসর হচ্ছে? এই দিকে অগ্রসর হচ্ছে। ঠিক আমাদের হাতের আঙুল এই দিকে অগ্রসর হবে, হ্যাঁ এই দিকে অগ্রসর হতেছে। আচ্ছা, সাইন জিরো ডিগ্রি, এটা কি জিরো ডিগ্রি ছিল? হ্যাঁ, জিরো ডিগ্রির পর আঙ্গুল কটা আছে? আর কোনো কি আঙ্গুল আছে এরপরে? না, আর কোনো আঙ্গুল নেই। তাই যেহেতু আর কোনো আঙ্গুল নেই, এর এর আং নিচের আঙ্গুলের সংখ্যা কতটি? জিরোটি। কয়টি? জিরোটি। আমরা সূত্রটা লিখতে পারি, হ্যাঁ, রুট ওভার টু। আচ্ছা, আঙ্গুলের সংখ্যা কতটি? জিরোটি। হ্যাঁ, এখন রুট এবং স্কোয়ার, রুট এবং স্কোয়ারের মাধ্যমে পার্থক্য শিখি। হ্যাঁ, মনে করো এটি কি স্কোয়ার আর এটি কি রুট চিহ্ন। হ্যাঁ, এই দুটো হচ্ছে বিপরীতমুখী। স্কোয়ার ক্রমান্বয়ে বাড়ায়, ক্রমান্বয়ে বাড়ায়, আর রুট ক্রমান্বয়ে কমায়, ক্রমান্বয়ে কমায়। আচ্ছা, দুইয়ের উপর স্কোয়ার দিলে কত হয়? চার হয়। দুইয়ের উপর স্কোয়ার দিলে চার হয়। ঠিক হ্যাঁ, চারের উপর এবার এখন কি চারের উপর স্কোয়ার দিলে ষোলো হয়। হ্যাঁ, ঠিক আমরা যখন চারের উপর রুট দেবো তখন এর মান কি হবে? টু হবে। এর মান কি হবে? টু হবে। অর্থাৎ রুট ডাবল ক্রমান্বয়ে বাড়াইতেছে এবং না সরি হ্যাঁ স্কোয়ার ডাবল ক্রমান্বয়ে বাড়াইতেছে এবং রুট ডাবল ক্রমান্বয়ে কমায়, ডাবল ক্রমান্বয়ে কমায়। আশা করি বুঝছো। হ্যাঁ, সাইন আচ্ছা জিরো ডিগ্রি, আচ্ছা জিরো ওপর ক্যালকুলেটর যদি আমরা ব্যবহার করি, যদি দেখি জিরো ওপর রুট দিলে রুট জিরো হলে রুট জিরোর কোনো মান নয়, অর্থাৎ জিরোটা জিরো। দেখি জিরো বাই টু, হ্যাঁ এই যে টুকে জিরোকে টু দ্বারা ভাগ করা হোক না কেন কত বেড়াইবে? জিরো বেড়াইবে। তাই সাইন জিরো ডিগ্রির মান হচ্ছে জিরো, মান হচ্ছে কি জিরো। সাইন জিরো ডিগ্রির মান জিরো, সাইন জিরো ডিগ্রির মান জিরো। এখন দেখি সাইন আচ্ছা এস I N sign কত ডিগ্রি? তিরিশ ডিগ্রির মান বার করি, তিরিশ ডিগ্রির মান সাইন তিরিশ ডিগ্রি মান। এখন আমরা সূত্রটা আগে লিখবো। হ্যাঁ, সূত্রটা আগে লিখি। সূত্রটা কি? নিচের আঙ্গুলের সংখ্যা। আচ্ছা সাইন তিরিশ ডিগ্রির মান কোনটা ছিল? এটা জিরো ডিগ্রি, এটা হচ্ছে তিরিশ ডিগ্রি। আচ্ছা তিরিশ ডিগ্রির যেহেতু মান বার করতেছি, হ্যাঁ তিরিশ ডিগ্রি, হ্যাঁ তিরিশ ডিগ্রি পরিবর্তে এর নিচে কয়টা আঙ্গুল আছে? সাইন কোন দিকে অগ্রসর হয়? এই দিকে, এই দিকে অগ্রসর হচ্ছে, এই দিকে আঙ্গুলের এই দিকে অগ্রসর হয়। হ্যাঁ সাইন তিরিশ ডিগ্রি। আচ্ছা এরপরে কয়টা আঙ্গুল আছে? একটা। কয়টা আঙ্গুল আছে? একটা। যেহেতু আঙ্গুল একটা আছে আমরা সূত্রে বসাই ওয়ান, আর সূত্রের নিচে কি টু, টু বসাই। হ্যাঁ যতই রুটের উপর ওয়ানের উপর রুট দেওয়া হোক না কেন, রুট ওয়ান হোক না কেন কি হয়? ওয়ান হয়। কি হয়? ওয়ান। তো one by two, one by two. Okay, তাহলে সাইন তিরিশ ডিগ্রির মান root half by two, half কি মান? সাইন তিরিশ ডিগ্রির মান হাফ। এখন এখন মান নির্ণয় করে সাইন পঁয়তাল্লিশ ডিগ্রি, সাইন কত ডিগ্রি? পঁয়তাল্লিশ ডিগ্রি মান। হ্যাঁ সাইন পঁয়তাল্লিশ ডিগ্রি মান দেখি কি হয়। আমরা এই পাশে আশা করি আমরা আঙ্গুলে আঙ্গুলে এটা জিরো ডিগ্রি, তিরিশ ডিগ্রি, পঁয়তাল্লিশ ডিগ্রি। হ্যাঁ পঁয়তাল্লিশ ডিগ্রি। আমরা এদের এদের মান কোন দিকে অগ্রসর হয়? ডান দিকে। কোন দিকে অগ্রসর হচ্ছে? নিচ দিকে অগ্রসর হচ্ছে। আচ্ছা আমরা করি দেখি কি পাই মানটা। আচ্ছা আমরা সূত্রটা লিখি, কি লিখি সূত্রটা? হ্যাঁ এটি কি সূত্র? নিচের আঙ্গুলের সংখ্যা জিরো ডিগ্রি, তিরিশ ডিগ্রি, পঁয়তাল্লিশ। আমাদের কয় ডিগ্রি? পঁয়তাল্লিশ ডিগ্রির মান নির্ণয় করতে হবে। হ্যাঁ তাহলে এর নিচে পঁয়তাল্লিশ ডিগ্রির নিচে কয়টা আঙ্গুল রয়েছে? নিশ্চয়ই দুইটা আঙ্গুল। কয়টা আঙ্গুল? দুইটা আঙ্গুল। হ্যাঁ ভাগ কত? সূত্রে ভাগ কত? টু। ভাগ কত? টু। হ্যাঁ এইটা যতবারই করা হোক না কেন, যতবারই করা এইটা যদি রুট করি, রুট কি হয়?
রুট কি হয়? আচ্ছা, দুই দুই রুট দুই রুট কাটা, দুই রুট দুই রুট কাটা থাকে কি উপরে ওয়ান, নিচে কি রুট টু, রুট টু, ঠিক আছে। দেখো সাইন পঁয়তাল্লিশ ডিগ্রির মান one by root two, one by root two, one by root two, sine পঁয়তাল্লিশ ডিগ্রির মান ওয়ান বাই রুট টু। হ্যাঁ, এখন আমরা আরেকটা মান নির্ণয় করি, sine S I N sine sixty degree মান, সাইন সিক্সটি ডিগ্রি মান। আচ্ছা, সাইন সিক্সটি ডিগ্রি সূত্র, সূত্র লিখি, সূত্রটা লিখি রাখি। হ্যাঁ, দেখো sine sixty degree, zero degree, তিরিশ ডিগ্রি, পঁয়তাল্লিশ ডিগ্রি, ষাট ডিগ্রি, কত ডিগ্রি? ষাট ডিগ্রি। আচ্ছা, ষাট ডিগ্রি আঙ্গুল কটা আছে? একটা, দুটা, তিনটা, একটা, দুটা, তিনটা। যেহেতু আঙ্গুলের সংখ্যা আমরা আমরা আঙ্গুলের সংখ্যা এইদিকে লিখছিলাম, এই যে নিচের আঙ্গুলের সংখ্যা, নিচের নিচের আঙ্গুলের সংখ্যা কয়টি? তিনটি। হ্যাঁ, রুট থ্রি যতই দেওয়া হোক না কেন রুট কি হয়? থ্রি হয়, রুট থ্রি হয়, অর্থাৎ থ্রি মান যেই ক্যালকুলেটর করার চেষ্টা করেন পয়েন্ট বার হবে। হ্যাঁ, আমাদের পয়েন্টের দরকার নেই, রুট থ্রি বাই টু, অর্থাৎ সাইন ষাট ডিগ্রির মান রুট থ্রি বাই টু। এখন আমরা নির্ণয় করব সাইন নব্বই ডিগ্রি, সাইন কি নব্বই ডিগ্রি। আমরা সূত্রটা, এই সূত্রটা লিখি, সাইন, যেহেতু সাইনের মান নির্ণয় করছে সাইন, হ্যাঁ বাই টু, টু সবখানে ব্যবহার করবো, নিচে টু সবখানে ব্যবহার করবো। আচ্ছা, জিরো ডিগ্রি, তিরিশ ডিগ্রি, পঁয়তাল্লিশ ডিগ্রি, ষাট ডিগ্রি, নব্বই ডিগ্রি। এর নিচে কয়টা আঙ্গুল রয়েছে? চারটা, তাহলে চার লিখি, চারের অর্ধেক টু হয়, কি হয়? টু হয়, নিচে কি আছে? টু আছে। হ্যাঁ, টু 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 কি ভাগ, কি হয়? ভাগ হয়, থাকে কি ওয়ান, অর্থাৎ ওয়ান, অ্যান্সার ওয়ান। সাইন নব্বই ডিগ্রির মান ওয়ান, সাইন নব্বই ডিগ্রির মান ওয়ান।